দেখো, মাস অডিয়েন্সের তো জন্য এখন SHAKIB KHAN অক্সিজেন। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। দেখো, আমি একটু ঘুরতে গিয়েছি, যে কারণে কিছু কন্টেন্ট ব্যাঙ্কিং করে যাচ্ছি, সেটার ভিতরে এই কন্টেন্টটাও পড়ছে। তাই আমি যদি লেটেস্ট কোনো SHAKIB KHAN-এর আপডেট মিস করে থাকি আমাকে ক্ষমা করো। তবে SHAKIB KHAN-কে নিয়ে একটা কথা বলার আছে। SHAKIB KHAN কিন্তু অ্যাকচুয়ালিতে আবারও মাস অডিয়েন্সের জন্য কন্টেন্টের একদম, যাকে বলা যেতে পারে একদম অক্সিজেন, ঠিক আছে? কারণ মাস অডিয়েন্সের জন্য SHAKIB KHAN আবারও একটা ছবি করছে যেটার নাম তাণ্ডব। এবং আমাদের আশেপাশে ইতিমধ্যে দেখতে পাচ্ছ একটাও মাস ছবি নেই, কিন্তু যারা বাঙালি, যারা মাস ছবি দেখতে চায়, সে এপার বাংলা হোক বা ওপার বাংলা, তারা কিন্তু একটা মাস ছবি দেখতে চায়। তারা আদ্যপান্ত একটা বাংলা মাস ছবি দেখতে চায়, কিন্তু সেটা নেই আমাদের আশেপাশে আর। এখন একটা খাদান হয়েছে, তারপরে আর কেউ সেই খাদানের মতন আর একটা ছবি করে নিয়ে আসতে পারেনি বা নিয়ে আসতে পারছে না। তো আমি স্টারদের কথা বলছি, বড় সুপারস্টারদের কথা বলছি, কেউ নেই এখন আর। দেবদা নিয়ে আসবেন সেই রঘু ডাকাত, অনেক দিন দেরি আছে এখনও, মানে সেটা দুর্গাপুজোয় রিলিজ হবে। তো দেবদার প্রতি আবার হোপ আছে, লোকে আবার আগস্ট মাস থেকে রঘু ডাকাত নিয়ে মেতে যাবে। কিন্তু ইতিমধ্যে মানুষকে যদি সেলিব্রেট করতে হয়, এমন একটা ছবি নিয়ে সেলিব্রেট তো করবে যেটা কমার্শিয়াল ছবি, সেই কমার্শিয়াল ছবি একমাত্র তাণ্ডব। তাই তাণ্ডব নিয়ে সেলিব্রেশনটা দেখতে পাচ্ছ মার্কেটে, তো এটাই স্বাভাবিক। এবং এই সিচুয়েশানটা আগেরবার তুফানের সময় হয়েছিল, কারণ আশেপাশে এমন কোনো সিনেমা ছিল না যেটাকে নিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো, হিরো সেলিব্রেশন ফিল্ম, বা যেটাকে নিয়ে আমরা রীতিমতো আনন্দ উৎসব করতে পারবো। ভাই, তোমাদের যদি মনে হয় যে ইউটিউবাররা সেলিব্রেশন করে কি ভালো হচ্ছে, ভাই আমি বলতে চাই, হ্যাঁ ভাই, আমার সেলিব্রেশন করে যদি ভিউজ আসে আমি কেন করবো না? তো মেগাস্টার SHAKIB KHAN সেটা অ্যাসিওর করছেন যে হ্যাঁ, এর ভিউজ আসবে। তো এটাই সাকিবিয়ানদের পাওয়ার, এটাও বলতে হবে। যাই হোক, SHAKIB KHAN একটা আরবান ছবি তো করছে না, SHAKIB KHAN করছে কোনো নাটক করছে না, তোমাদের বাংলাদেশের ভাষায় যেটা বলে নাটক, সেই নাটক SHAKIB KHAN করছে না। SHAKIB KHAN বানাচ্ছেন সিনেমা, এবং সেটা এমন সিনেমা যেটা সেলিব্রেট করায়, যেটাকে নিয়ে রীতিমতো আনন্দ উৎসব করা যায়, তাই তো? তো তুফানও সেটা ছিল, তাণ্ডবও সেটা, তো যে কারণেই দেখো, এবং বরবাদও সেটা। তো যে কারণেই দেখো আজকে SHAKIB KHAN-কে নিয়ে আবার সেলিব্রেশন করার জায়গা রয়েছে। এবং আজকে বাংলা ইন্ডাস্ট্রির অক্সিজেন, মাস সিনেমার অক্সিজেন যদি কেউ হয়ে থাকে, সে কিন্তু এখন SHAKIB KHAN বলা যেতে পারে। পর পর সে শুধু কমার্শিয়াল ছবি করে যাচ্ছে এবং ব্লকবাস্টার ডেলিভার করে যাচ্ছে, ইন্ডাস্ট্রি হিট ডেলিভার করে যাচ্ছে। এটা তো মুখের কথা নয়, এটা তো একমাত্র SHAKIB KHAN করছে, তাই না? সে কমার্শিয়াল ছবিও করছে এবং ইন্ডাস্ট্রি হিটও ডেলিভার করছে। সে কারণে তাকে নিয়ে আমি সেলিব্রেট করবো না তো কাকে নিয়ে সেলিব্রেট করবো? তুমি আমাকে বলো তো, তুমি আমাকে একবার বলো যে এই মানুষটা যে সাকসেসটা দেখছে বা যে জায়গাটা এই মানুষটা দিচ্ছে, তো মানে এই জায়গাটা তো আর কেউ নেই। এবং প্রায় 70 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন। তোমরা যখন আমার এই ভিডিওটা দেখছো, আমি সেটা বানিয়ে যাচ্ছি, হয়তো এখন সেটা 75 কোটি টাকার কাছাকাছি হয়ে গেছে, কারণ কবে তোমরা এই ভিডিওটা দেখছো আমি তো জানি না। তো যাই হোক, এটাই বলার যে মানে It is huge, ঠিক আছে? এটা জেনে রেখো যে it is huge. Shakib Khan যেটা করছে সেটা হিউজ এবং মাস সিনেমার, বাংলা মাস সিনেমার অক্সিজেন হচ্ছে এখন SHAKIB KHAN. আবারও চারিদিকে সিরিয়ালের বন্যা, সিরিয়ালে ভরে উঠেছে চারিদিকে, কিন্তু এই সিরিয়ালের বন্যার ভিতরে একটা অক্সিজেন ছড়াচ্ছে কোথাও গিয়ে SHAKIB KHAN, এটা আমার কোথাও গিয়ে মনে হলো। যে কারণে দেখো চ্যানেলগুলো রীতিমতো সেলিব্রেট করছে SHAKIB KHANকে নিয়ে হিউজভাবে, পর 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 পর। তো এটা হওয়ারই ছিল, জানো তো। মাস ছবি করছে এবং সেটাকে সাকসেসফুল বানাচ্ছে, এরকম নাম খুব কম রয়েছে বাংলায়। তো তার ভিতরে একটা হচ্ছে দেবদা, যেটা রিসেন্টলি খাদান দিয়েছে। তাও দেবদা পরপর পরপর খাদান বানিয়ে গেছে এমনটা নয়। SHAKIB KHAN বাংলাদেশের স্ট্রাকচারটাও একটু আলাদা, যদিও বাংলাদেশে পরপর পরপর খাদানের মতন ছবি বানিয়ে গেলেও কিন্তু সেখানে সাকসেস পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না। তো একটু একটু মানে দুটো মার্কেটের একটু হালকা অল্প বিস্তর ডিফারেন্স আছে। বাট আমি এটা সবসময় বলি যে SHAKIB KHAN কিন্তু এই সাকসেসটা ডেলিভার করে গেছে ভাই, এই সাকসেসটা ডেলিভার করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তুমি যদি দেখো তার তুফান বলো, তার দরদ বলো, দরদ ছবিটাও একটা বেসিক লেভেলে ব্যবসা করেছে, এবং তারপরে তার বরবাদ বলো, তার আগে যদি তার প্রিয়তমা বলি, তার আগে তোর রাজকুমার বলি, প্রত্যেকটা ছবি মাস ছবি, প্রত্যেকটা ছবি কমার্শিয়াল ছবি, প্রত্যেকটা ছবি দারুণ বিজনেস করেছে। এরকমটা দেখা যায় না, তাই না? দারুণ, মানে এটা একটা বাংলা ছবির নেক্সট লেভেলে মেগাস্টার এবং গ্লোবাল মেগাস্টার। শুধু তার কিন্তু ছবি বাংলাতে, বাংলাদেশে বা বাংলায় ভালো ওয়ার্ক করছে এমনটা নয়, তার সিনেমা কিন্তু গোটা পৃথিবী জুড়ে ওয়ার্ক করছে। এটা একটা বড় বিষয়, বড় পাওনা, তাই না? তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। SHAKIB KHAN এখন বাংলা মাস সিনেমার অক্সিজেন দিচ্ছে বলা যেতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। বাই।